ভালোবাসা ছাড়াও আরও অনেক অনেক কিছু চেয়েছি আমি। মাধ্যমিকে 700, জয়েন্টে ভালো র‍্যাঙ্ক, ক্যাম্পাসিংয়ে একটা চাকরি। সস্তার বাবল গামের সঙ্গে ফ্রি পেতে চেয়েছি ল্যান্স ক্লুজনারের ছবি। খেলনা রেলগাড়ি চেয়েছি, অঙ্কে 100-য় 100 পেলে তবেই কিনে দেবে মা এমন কথা বলার পর চেয়েছি অঙ্কে ভালো হতে। নিরালা নিস্তরঙ্গ দুপুরবেলায় রেডিও খুলেই শুনতে চেয়েছি প্রিয় গানের সুর। আম্মাকে হাসপাতালে দেওয়ার পর কত করে চেয়েছিলাম যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। কখনো খুব একা লাগলে চেয়েছি যেন অনেক বন্ধু হয় আমার। আবার প্রতিটি ভিড়ের মাঝে চেয়েছি নিবিড় একাকিত্ব। অন্য সবার প্রেমের গল্প দেখতে দেখতে দু চোখ ক্লান্ত হয়ে এলে চেয়েছি অন্তত একজন কেউ থাকুক যে মনে রেখে দেবে আমাকে। আর চেয়েছি যেন খুব খুব ভালো থাকিস তুই। ভালোবাসা ছাড়া আরো কত কিছু চেয়েছি আমি, শুধু ভালোবাসাটাই হয়তো তেমন করে চাইনি কখনো। কারণ যে ভালোবাসা চেয়ে নিতে হয় সেই ভালোবাসা নিয়ে আমি করবই বা কি?